আজকের ভিডিওতে আমরা এমন ২০টি খাবার নিয়ে আলোচনা করব যা ৩০ বছর বয়সের পর প্রত্যেকের খাওয়া উচিত। চলুন জেনে নেওয়া যাক সেই স্বাস্থ্যকর খাবারগুলো কি কি। ১. পালং শাক। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন কে থাকে, যা হাড়কে শক্তিশালী করে এবং রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। ২. ডিম। এটি প্রোটিনের অন্যতম সেরা উৎস, যা পেশি গঠনে ও তা রক্ষায় সাহায্য করে। ডিমে থাকা কোলিন মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। ৩. টক দই। এটি প্রোবায়োটিকের চমৎকার উৎস, যা হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রকে সুস্থ রাখে। এছাড়া এতে থাকা ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ৪. ওটস। এতে থাকা সলিউবল ফাইবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ৫. কাঠবাদাম। স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন ই এবং ম্যাগনেশিয়ামের উৎস কাঠবাদাম হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ৬. সামুদ্রিক মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই মাছ মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, প্রদাহ কমায় এবং হার্টের জন্য অত্যন্ত উপকারী। ৭. ব্রোকলি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন সি ও কে শরীরকে রোগ মুক্ত রাখতে এবং হাড়কে মজবুত করতে সাহায্য করে। ৮. মিষ্টি আলু। এটি বিটা ক্যারোটিন বা ভিটামিন এ এর দারুণ উৎস, যা চোখের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৯. আমলকি। ভিটামিন সি এর রাজা হিসেবে পরিচিত আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলকে সুন্দর রাখে। ১০. টমেটো। এতে লাইকোপেন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং কিছু ক্যান্সারের ঝুঁকি কমায়। ১১. মুসুর ডাল। উদ্ভিজ্জ প্রোটিন এবং ফাইবারের চমৎকার উৎস ডাল পেশি গঠনে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ১২. হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামক উপাদান প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, যা শরীরের গাঁটের ব্যথা এবং প্রদাহ কমাতে সহায়ক। ১৩. রসুন। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণও শরীরকে সুরক্ষিত রাখে। ১৪. Green tea. এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মেটাবলিজম বাড়াতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। ১৫. অ্যাভোকাডো। স্বাস্থ্যকর মোনো আনস্যাচুরেটেড ফ্যাটে ভরপুর অ্যাভোকাডো হার্টের জন্য ভালো এবং এটি ত্বককে মসৃণ ও সতেজ রাখতে সাহায্য করে। ১৬. জাম বা ব্লুবেরি। এই ফলগুলো অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে এবং বয়সজনিত স্মৃতিশক্তি হ্রাস প্রতিরোধ করে। ১৭. ছোট মাছ। এই মাছগুলো ক্যালসিয়ামের একটা দারুণ উৎস, যা হাড় এবং দাঁতকে শক্তিশালী করতে সাহায্য করে। ১৮. কিনোয়া। এটি একটি সম্পূর্ণ প্রোটিন, যাতে ৯টি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এটি পেশি গঠনে এবং টিস্যু মেরামতের জন্য খুব দরকারি। ১৯. ক্যাপসিকাম, বিশেষ করে লাল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ত্বকের কোলাজেন তৈরি করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
২০। সবশেষে পর্যাপ্ত পানি পান করা। এটি শরীরকে হাইড্রেটেড রাখে, হজমে সাহায্য করে এবং শরীরের সমস্ত কার্যকারিতা সচল রাখতে অপরিহার্য।